নমস্কার বন্ধুরা, সকলকে আরও একবার স্বাগত জানাই বৈদিক কথার নতুন একটি এপিসোডে। আমি জ্যোতিষী ডক্টর শুভঙ্কর আচার্য। প্রতিবারের ন্যায় আজকেও কিন্তু আগামী 15 দিন কেমন যাবে, কেমন হতে পারে আপনার আগামী 15 দিন, কি করবেন কি করবেন না, কি ধরনের সিচুয়েশন আপনার জীবনে ঘটতে চলেছে, সেগুলো নিয়ে আপডেট দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটি বানানো হচ্ছে। শুরুতেই বলবো রাশিভিত্তিক অনুষ্ঠান, তাই মেষ রাশির এই মাসের যে বাকি কটা দিন রয়েছে সেই দিনগুলো কেমন যাবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। আলোচনার পূর্বে আপনাদেরকে অনুরোধ করব, যারা প্রথমবার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সচেষ্ট হবেন এবং যারা মা তারার একনিষ্ঠ ভক্ত, মা তারাকে ভালোবাসেন, অবশ্যই জয় মা তারা লিখে নিজেদের যে বিপদ মুক্তি, সেই বিপদ মুক্তির প্রার্থনা করবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে উৎসাহ দেওয়ার জন্য একটা লাইক করতে ভুলবেন না। এবার আসি আজকের অনুষ্ঠানে, অর্থাৎ মেষ রাশির জাতকদের জুলাই 2024-এর বাকি কটা দিন কেমন যাবে। আমি যখন ভিডিওটি রেকর্ড করছি মোটামুটি মধ্যবর্তী ভাগ মাসের, এই সময় পর্যন্ত আসার পরে আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, মাসের শুরুটা আপনারা খুব ভালো এনজয় করেছেন। মাল্টিপল সোর্স অফ ইনকাম রয়েছে, ভালো রকম ইনকাম রয়েছে, পারিবারিক ক্ষেত্রেও সুখ স্বাচ্ছন্দ্য বর্তমান ছিল এবং যে কোনো পরিস্থিতিতে যে কোনো দিকেই আপনি কিন্তু সাকসেস পেয়েছেন। ঋণ মুক্তি, রোগ মুক্তির মতো পরিস্থিতি কিন্তু আপনি একাধিকবার ফেস করেছেন। অর্থাৎ আপনার যা লোন ছিল সেই লোনগুলো কমে গেছে বা কোনো কোনো ক্ষেত্রে ধার নিয়েছিলেন সেই ধারের টাকা শোধ হয়েছে। আবার রোগগ্রস্ত যারা ছিলেন তাদের রোগ মুক্তি ঘটেছে। মেষ রাশির জাতক যারা রয়েছেন তাদের জন্য বলছি, আর জুলাই মাসের শুরুতে বলছি। সমস্যাটা হলো এখন এই সময় থেকে আপনাকে আবার চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, কারণ আপনার পারিবারিক জীবনে কিন্তু একটা বড় ইম্প্যাক্ট ফেলতে চলেছে আগামী 15 দিন। প্রথমত বাবার সঙ্গে মতপার্থক্য আপনাকে হয়তো মাসের শেষ দিকে বাড়ি ছেড়ে দূরে কোথাও থাকতে হতে পারে। বাড়িতে কোনো মহিলা সদস্যার শারীরিক দুর্বলতা, শারীরিক অসুস্থতা বা অ্যাক্সিডেন্ট পর্যন্ত ঘটতে পারে। অর্থাৎ আপনি এতদিন যে সমস্ত ক্ষেত্রে যত ভালো এগিয়ে যাচ্ছিলেন, আপনার এবার পরিবার নিয়ে একটা টেনশনের জায়গা শুরু হবে আগামী মোটামুটি 20-25 দিন বলা যেতে পারে। একটা পরিবার নিয়ে একটা টেনশন সবসময় কাজ করবে আপনার জীবনে। যদিও আমি আপডেট 15 দিনের জন্য দিচ্ছি, পরবর্তী মাসের ভিডিওতে বাকি ইনফরমেশনগুলোও পাবেন, সেই ভিডিওগুলো খুব তাড়াতাড়ি চলে আসবে। তো যারা প্রথমবার দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আগামী মাসের ভিডিওগুলো যাতে তাড়াতাড়ি পেতে পারেন, এবং নোটিফিকেশান অন করে রাখলে সেই ভিডিওগুলো আপনার কাছে খুব শীঘ্র আসবে। এবার আসি মাসের শেষ ভাগটায় আপনার কি করা উচিত নয়। সাধারণভাবে এখন যে সময় চলছে আপনার কোনো শত্রু কিন্তু মাথা তুলে দাঁড়াতে পারছে না। শত্রুরা বিনাশপ্রাপ্ত হয়েছেন বা শত্রুদেরকে আপনি দমিয়ে দিয়েছেন। সমস্যাটা হচ্ছে আপনি অন্যের কারণে ঝগড়ার মধ্যে ইনভলভ হবেন, অন্যের কারণে অন্যকে সহযোগিতা করতে গিয়ে আপনি কোনো বিবাদের মধ্যে যাবেন, আর সেই বিবাদ থেকে বড় কোনো সমস্যা তৈরি হবে, আর সেখান থেকে আপনার সম্মানহানি হবে এবং আপনার অর্থ দণ্ড বা অর্থ ক্ষতিও কিন্তু হতে পারে। তাই আপনাকে বলবো সাবধান, কোনো রকমভাবে অন্যের কোনো ম্যাটারে ইনভলভ হওয়া, অন্যের কোনো বিষয়ে ঝগড়াঝাটি অশান্তির মধ্যে যাওয়া, সেটাকে পরিত্যাগ করতে হবে। চ্যারিটেবল কর্মকাণ্ড যেগুলো আপনি করছিলেন, যেগুলো মানুষকে সেবা করা, মানুষের পাশে থাকা, সেই সমস্ত কর্মকাণ্ডগুলো থেকে আপনি যেমন সুনাম অর্জন করেছেন, ভালো পরিস্থিতিও আপনি পেয়েছেন, আগামী দিনেও আপনি সুনাম অর্জন করবেন। এই ক্রিয়াকলাপগুলো যখন আপনি করছেন, নিজের দায়িত্বে করুন, নিজের মতো করে করুন, অন্যের উপর ভরসা করে করতে গিয়ে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন বা বদনামের ভাগী হতে পারেন। এবার আসি আপনার কর্মক্ষেত্রের কথায়। কর্মক্ষেত্রে যারা গভর্নমেন্ট সেক্টরে রয়েছেন, উচ্চপদস্থ গভর্নমেন্ট কর্মচারী যারা রয়েছেন, তাদের আনুকূল্যে আপনার অনেক জটিল সমস্যার সমাধান হতে পারে। কোনোভাবে যদি তাদের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়েন বা কোনোভাবে যদি তাদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন, তাহলে কিন্তু আপনার কর্মক্ষেত্রে জটিলতা অনেক বেশি বৃদ্ধি পাবে, আর সেটা আপনাকে কিন্তু কেরিয়ারে অনেক বেশি এফেক্ট করবে। তাই কোনোভাবে উচ্চপদস্থ কর্মচারী বা আপনার বস্থানীয় কোনো ব্যক্তির সঙ্গে ঝগড়া, বিবাদ বা দ্বন্দ্ব এড়িয়ে চলুন। যেহেতু মাসের শেষটা আপনার জন্য একটু কমপ্লিকেটেড সিচুয়েশন আনছে, তাই আমি আপনাদেরকে একটা ক্রিয়া বলে দিচ্ছি। এই ক্রিয়াটা নিয়মিত করতে থাকুন। যদি করতে পারেন তাহলে আপনাদের কিন্তু এই মাসের যে খারাপ সময়টা, সেই খারাপ সময়টা খুব একটা বেশি এফেক্ট দিতে পারবে না, খুব খারাপ অবস্থা আপনার জীবনে আসবে না। রাশিফলের সঙ্গে এইভাবে প্রতিকার বলে দেওয়া এটা খুব কম ভিডিওতে আপনি কিন্তু পাবেন। আপনার যে সমস্যা হচ্ছে সেই সমস্যাটার প্রতিকার একটা জায়গায়। আপনাকে যেটা করতে হবে, প্রতি মঙ্গলবার করে আপনাকে গিয়ে জোয়ারের জলে মুসুর ডাল, যেটা লাল ডাল যেটা পাওয়া যায়, সেই ডালটাকে ভাসাতে হবে এবং মঙ্গলের যে বীজ মন্ত্র যেটা স্ক্রিনে যাচ্ছে দেখুন, এই মন্ত্রটা আপনাকে মিনিমাম 11 বার বা 21 বার জপ করতে হবে। ভাসানোর নিয়ম করজোড়ে এইভাবে আস্তে করে সেটাকে নদীর যে প্রবাহিত জল, সেই প্রবাহিত জলে নিমজ্জিত করতে হবে বা সেটাকে ভাসিয়ে দিতে হবে। এটা পরপর 8টা মঙ্গলবার করতে হবে। প্রশ্ন আসতে পারে, আগামী 15 দিনের জন্য আপডেট দিচ্ছি, 8টা মঙ্গলবার কেন করব? 8টা মঙ্গলবার এই জন্য করতে বললাম, এই ক্রিয়াটি করার পরে আপনার জীবনে মঙ্গলের যে কুপ্রভাব, সেই কুপ্রভাব থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন, বা কোনো রকমভাবে রক্তর বা রক্ত সম্পর্কিত কোনো ডিজিজ যদি আপনার থাকে সেখান থেকেও আপনি স্বস্তি পাবেন। লোকের সঙ্গে ঝগড়া, বিবাদ বা অশান্তির যে জায়গা, সেই জায়গা থেকেও কিন্তু আপনি অনেক ভালো থাকতে পারবেন। এই ক্রিয়াটা খুব ছোট্ট ক্রিয়া, এটা যদি আপনি খুব কম খরচেও করতে পারবেন। এটা যদি ঠিক মতো করতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে যে জড়িয়ে পড়া কিছু জটিল পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারেন। ক্রিয়াটা আমি আপনাদেরকে খুব ছোট করে বললাম, এটি সাধারণ মানুষের জন্য কোনো সাইড এফেক্ট নেই, কোনো ক্ষতি করে না। সাধারণভাবে করতে পারলে আপনি কিন্তু অনেক উপকার পাবেন। এবার আসি, প্রতি মঙ্গলবার করে, যদি প্রতিদিন সম্ভব হয় প্রতিদিন খুব ভালো হবে, যারা বিবাহযোগ্য কন্যা বা বিবাহযোগ্য পুরুষ রয়েছেন তারা ছাড়া বাকিরা হনুমান চালিসা জপ করতে পারেন। আগামী 21 দিন হনুমান চালিসা ক্রমাগত জপ করতে পারেন। তবে কোনো স্ত্রী জাতক যদি হনুমান চালিসা জপ করেন তাকে বাৎসল্য স্নেহে হনুমানজিকে আহ্বান করতে হবে, এটা মাথায় থাকে যেন, তাহলে আপনাদের কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না, উল্টে আপনি বেনিফিটেড হবেন। ভিডিওটি অবশ্যই আপনাদের উপকারে আসুক সেই রকম উদ্দেশ্য নিয়ে বানানো। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যত সমস্যায় আসুক মা তারা তার সমাধান, অবশ্যই কমেন্টে জয় মা তারা লিখতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটি আপনার জন্য অনেক উপকারী হতে পারে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। দেখুন, এটাতে কোনো পয়সা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনি কিন্তু এত ভালো একটা আপডেট পাচ্ছেন। আগামী দিনে কেমনভাবে চলবেন, কি করবেন কি করবেন না, ইভেন কোনো সমস্যা থাকলে তার প্রতিকারও পেয়ে যাচ্ছেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকবেন। মা তারা আপনাদের অনেক অনেক ভালো রাখুন এই প্রার্থনা করে বিদায় নিলাম। জয় মা তারা।